গত শুক্রবার ২০ তারিখ ময়মনসিংহ এসিপিবির উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল ইন্টারন্যাশনাল RapidChess টুর্নামেন্ট। প্রতিযোগিতায় প্রায় ১০০ জনের মতো খেলোয়াড় অংশগ্রহণ করেন। ভেন্যু ছিল ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা স্টেডিয়াম। প্রতিযোগিতায় FideMaster সুব্রত বিশ্বাস ৭ খেলায় ৬.৫ পয়েন্ট নিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। ৭ খেলায় ৬ পয়েন্ট পেয়ে টাই ব্রেকিংয়ে আবু হানিফ সেকেন্ড পজিশন অর্জন করেন। ময়মনসিংহের বিখ্যাত দাবা খেলোয়াড় ক্যান্ডিডেট মাস্টার জামাল উদ্দিন আহমেদ এবং তারই সাথে আরেকজন আছে মাত্র ১১ বছর বয়স্ক, যার কিনা এখনই ইন্টারন্যাশনাল রেটিং ১৫০০-র কাছাকাছি। তো আমরা এই দুজনের সাথে একটু আলোচনা করে আসি, আশা করছি সবাই সাথেই থাকবেন। আর প্রথমে আমরা আলোচনা করবো জামাল আহমেদের সাথে। তো আমরা কি এই ধরনের টুর্নামেন্ট কন্টিনিউ দেখতে পারবো না এটাই শেষ?
ধন্যবাদ তোমাকে, কারণ আমি খুবই অনুপ্রাণিত যে এই টুর্নামেন্টে আয়োজন করতে পারে এত প্লেয়ারদের সাড়া পেয়েছি। ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আরো এর চেয়ে ভালো স্ট্যান্ডার্ড টুর্নামেন্ট করব। আরো আমরা এই টুর্নামেন্টে হঠাৎ করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে টুর্নামেন্টটা কিভাবে ভালো করা যায়। আমাদের নতুন committee Mymensingh associate chess players ময়মনসিংহের যারা সংগঠনে আছে, যেমন অভিক সরকার, রুবেল এবং আরো অনেকে আছে। আমাদের বৃহত্তর ময়মনসিংহের নেত্রকোনা, মোহনগঞ্জ, জামালপুর, এই ভালুকা, এইগুলো মিলে আমরা একটা কমিটি করেছি। এই কমিটিটা প্রথম এই টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছি। তা আমি সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই টুর্নামেন্টে আরো অনেক ভালো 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 প্লেয়ার অংশগ্রহণ করেছে। তো ভবিষ্যতে আশা রাখি আইআরসি আরো ভালো করার চেষ্টা করব।
মারুফা অনলি ১১ বছর বয়স,
ফিফথ রাউন্ডে পেয়ারিং দেওয়া হয়েছে, নিজ নিজ আসন গ্রহণ করুন।
অনলি ১১ বছর বয়স, তার রেটিং এখনই ১৫০০।
মারুফা ফেরদৌসি।
আচ্ছা, তোমার এ কত এখন ফিদে স্ট্যান্ডার্ড রেটিং কত?
তো 1455।
আচ্ছা, তুমি কার কাছ থেকে এসে দাবা খেলা?
আমার বাবার কাছ থেকে।
বাবার কাছ থেকে। বাংলাদেশের ভিতরে তোমার সবচেয়ে পছন্দ খেলোয়াড় কে? দাবা খেলে কি হতে চাও?
Women grand master.
Women grand master হতে চাও?
জি।
তো তোমার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। আর জামাল উদ্দিন আহমেদ এবং মারুফাকে অনেক ধন্যবাদ টুর্নামেন্টের মাঝখানেও আমাদেরকে সময় দেওয়ার জন্য।
পেয়ারিং দেখে সবাই বোর্ডে বসেন। ফিফথ রাউন্ডে পেয়ারিং দেওয়া হয়েছে, সবাই দেখে বোর্ডে বসেন।